ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট নির্বাচন হওয়ার পর ইসরায়েল ইরানে হামলার জন্য গ্রিন সিগন্যাল পেয়ে গেছে। তবে আমেরিকার মতো পরাশক্তির পাশে থাকার পরেও ইরানের সাথে ইসরায়েলের লড়াইটা সহজ হবে না, কারণ ইরানের পাশে রয়েছে একাধিক মিত্র পরাশক্তি। ইরানের জন্য গুরুত্বপূর্ণ ৫ বন্ধুদেশ কারা এবং তাদের ভূমিকা কি তা তুলে ধরব আজকের এই ভিডিওতে। নাম্বার ১, চীন। চীনের সাথে ইরানের সামরিক এবং বাণিজ্যিক সম্পর্ক রয়েছে। চীনের সাথে ইরানের সম্পর্কটা মূলত বাণিজ্যিক এবং অর্থনৈতিক। তবে সাম্প্রতিক সময়ে চীন এবং ইরানের সম্পর্কে সামরিক খাতে আরও জোরদার হয়েছে। ইতিমধ্যে ইরানের সীমান্তবর্তী পাকিস্তানের বন্দর গদকে চীন লিজ নিয়েছে। ধারণা করা হচ্ছে এখানে চীন তাদের যুদ্ধজাহাজ এবং সাবমেরিন মোতায়েন করেছে। নিশ্চিতভাবে চীনের উদ্দেশ্য পারস্য সাগরে আধিপত্য বিস্তার এবং ইরানের নিরাপত্তা নিশ্চিত করা। এই মুহূর্তে চীন আমেরিকার সবথেকে বড় শত্রু। সামরিক এবং বাণিজ্যিক দুই দিক থেকেই চীন ইরানের সহযোগিতায় লিপ্ত আছে। আমেরিকার নিষেধাজ্ঞা অমান্য করে চীনের কাঁচা তেল কিনছে। ইরান ও চীনের বিপুল পরিমাণের বিনিয়োগ রয়েছে। কিছু সূত্র দাবি করছে চীনের সেনারা ইরানের নিরাপত্তায় অবস্থান করছে। নাম্বার ২, রাশিয়া। রাশিয়া ও ইরান হচ্ছে কূটনৈতিক এবং রাজনৈতিক মিত্র। এই মুহূর্তে ইরানকে আমেরিকা এবং তার মিত্র দেশের হাত থেকে রাজনৈতিকভাবে আগলে রেখেছে ভ্লাদিমির পুতিনের দেশ রাশিয়া। রাশিয়া না থাকলে হয়তো এতদিনে আমেরিকা জাতিসংঘকে ব্যবহার করে ইরানকে সর্বশান্ত করে ফেলত। ইউক্রেন যুদ্ধ রাশিয়া এবং ইরানকে ইতিহাসের সবথেকে ঘনিষ্ঠ পথে নিয়ে এসেছে। রাশিয়া এবং ইরানের সরাসরি যোগাযোগ রয়েছে। রাশিয়া এবং ইরান দুই দেশই কাস্পিয়ান সাগরের তীরে অবস্থিত। সোভিয়েত ইউনিয়নের আমলে এই দেশের সম্পর্ক মোটেও ভালো ছিল না। ওই সময় ইরান ছিল সোভিয়েতের সীমান্তবর্তী রাষ্ট্র। ফলে সীমানা এবং কাস্পিয়ান সাগরের আধিপত্য বিস্তার নিয়ে দুই দেশের মধ্যেই সংঘাত চলত। এমনকি কোনো যুদ্ধ ছাড়াই সোভিয়েত ইউনিয়ন একাধিকবার ইরানের হেলিকপ্টার ধ্বংস করেছে। তবে সোভিয়েত ইউনিয়নের পতনের পর রাশিয়ার সাথে ইরানের ভিন্ন অধ্যায় শুরু হয়। ইরানের সমর্থনে রাশিয়া সব ধরনের রাজনৈতিক এবং কূটনৈতিক তৎপরতা চালায়। সিরিয়াতে ইরান এবং রাশিয়ার আইএস জঙ্গি, সিরিয়ান বিদ্রোহী, এছাড়াও পশ্চিমা শক্তির বিরুদ্ধে লড়াই করে জিতেছে। একসময় রাশিয়া ইরানের বিমান ঘাঁটিও ব্যবহার করেছে। তবে রাশিয়া সরাসরি ইরানকে অস্ত্র দিতে পারেনি, কিন্তু সাম্প্রতিক সময়ে ইরান অস্ত্র নিষেধাজ্ঞা মেয়াদ শেষ হওয়ার কারণে রাশিয়া এখন ইরানকে প্রচুর পরিমাণে অস্ত্র দিচ্ছে। নাম্বার ৩, উত্তর কোরিয়া। ইরানের হাতে সবথেকে বেশি অস্ত্র তুলে দেওয়ার দেশ হচ্ছে উত্তর কোরিয়া। এমনকি রাশিয়া বা চীনের থেকে উত্তর কোরিয়া ইরানকে সবচেয়ে বেশি অস্ত্র দিয়েছে। সাবেক মার্কিন প্রেসিডেন্ট জর্জ W Bush ইরান এবং উত্তর কোরিয়ার বন্ধুত্বকে বলেছেন শয়তানের জোট। মূলত এই দুই রাষ্ট্রই আমেরিকার প্রকাশ্য হামলার হুমকি দেয়। আর উত্তর কোরিয়াই একমাত্র রাষ্ট্র যারা যে কোনো সময় হঠাৎ করে পারমাণবিক হামলা করে বসতে পারে। আর নিশ্চিতভাবে উত্তর কোরিয়ার হামলার লক্ষ্যবস্তু হবে আমেরিকা। আমেরিকান অনেক রিসার্চে বলা হয়েছে উত্তর কোরিয়া ইরানকে পারমাণবিক অস্ত্রের প্রযুক্তি সরবরাহ করছে। বর্তমানে ইরান ও উত্তর কোরিয়া দুই দেশই রাশিয়া ও চীনের ঘনিষ্ঠ মিত্র। তবে ইরানের সাথে উত্তর কোরিয়ার বন্ধুত্বের সম্পর্ক ঐতিহাসিক।
ইরান ও উত্তর কোরিয়ার বন্ধুত্বের সূত্রপাত হয় ইরানের ইসলামী বিপ্লবের পর। তখন ইরান আমেরিকার অত্যন্ত বড় শত্রু হয়ে দাঁড়ায়, আর উত্তর কোরিয়া যুদ্ধের সময় থেকে আমেরিকার শত্রু। শত্রুর শত্রু মানে বন্ধু। এই সম্পর্কে কেবল ইরান এবং উত্তর কোরিয়ার মধ্যে বন্ধুত্ব হয়। ইরান ইরাক যুদ্ধে যখন গোটা পৃথিবী ইরাকের পক্ষে আর ইরানের বিরুদ্ধে ছিল, ঠিক তখনই একমাত্র উত্তর কোরিয়াই ইরানকে অস্ত্র দেওয়ার মতো সাহসিকতা দেখিয়েছিল। ওই সময় উত্তর কোরিয়া প্রদত্ত স্কিউব বি ব্যালিস্টিক মিসাইলগুলো ইরানকে জয়ী করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। বর্তমানে ইরানে যে সেজ্জিল শাহাব ব্যলস্টিক মিসাইল সিরিজগুলো দেখা যাচ্ছে, সেগুলো উত্তর কোরিয়ার কাছ থেকে পাওয়া কিউব বি মিসাইলগুলোর উপর ভিত্তি করে তৈরি করা হয়েছিল। মিসাইলগুলো দেওয়ার পাশাপাশি মিসাইল তৈরির প্রযুক্তিও দিয়েছে উত্তর কোরিয়া। মূলত উত্তর কোরিয়ার কারণে ইরানের মিসাইল প্রযুক্তি এতটা উন্নতি লাভ করেছে। মিসাইল ছাড়াও ইরানকে উত্তর কোরিয়া মিডগেট ক্লাস সাবমেরিন এবং সাবমেরিন তৈরির প্রযুক্তি দিয়েছে। এই মিডগেট ক্লাস সাবমেরিনকেই আমরা ইরানের গাদির ক্লাস সাবমেরিন বলি। আমেরিকান অনেক মিডিয়া দাবি করছে উত্তর কোরিয়া ইরানকে হোসং 10 এবং হোসং 12 ব্যলস্টিক মিসাইল দিয়েছে, যদি এই মিসাইলগুলো পারমাণবিক হামলার জন্য ব্যবহার করা হয়। নাম্বার 4, তুরস্ক। মুসলিম প্রতিবেশী দেশ তুরস্কের সাথে ইরানের কয়েক বছরের পূর্বে সম্পর্ক এতটাও ভালো ছিল না, তবে দিন দিন এই দুই দেশের সম্পর্ক উষ্ণ হচ্ছে। বিশেষ করে 2006 সালে তুরস্কের ব্যর্থ সেনা অভ্যুত্থানের পর থেকেই ইরানের প্রতি তুরস্কের প্রেসিডেন্ট এরদোগানের দৃষ্টিভঙ্গি বদলায়। এই অভ্যুত্থানের জন্য পশ্চিমাদের দায়ী করছে তুরস্ক। অপরদিকে ইরান এবং রাশিয়ার গোয়েন্দারা প্রেসিডেন্ট এরদোগানকে সতর্ক করে বাঁচিয়ে দেয় বলে বলা হচ্ছে। বর্তমানে তুরস্কের সাথে রাশিয়া এবং চীন এই দুই দেশের ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। অতএব বলা যায় রাশিয়া, চীন এবং তুরস্ক একজোট হচ্ছে, এমনকি তুরস্ক ব্রিক্স জোটেও যোগ দিচ্ছে। নাম্বার 5, ভেনেজুয়েলা। ভেনেজুয়েলা ইরানের অন্যান্য মিত্র দেশের মতো শক্তিশালী নয়, কিন্তু ভেনেজুয়েলার ভৌগোলিক অবস্থান আমেরিকা এবং ইরানের জন্য ভেনেজুয়েলাকে অন্যান্যদের চেয়ে বেশি গুরুত্বপূর্ণ করে তুলেছে। আমেরিকা যেভাবে ইরানের চারপাশে সামরিক ঘাঁটি খুলে বসেছে, ইরান ও একইভাবে ভেনেজুয়েলার আমেরিকার চারপাশে সামরিক উপস্থিতি বাড়াচ্ছে। ইতিমধ্যে ইরান ভেনেজুয়েলাকে যুদ্ধজাহাজ পাঠিয়েছে, তবে ইরান বড়সড় সামরিক উপস্থিতির বদলে তাদের কদস ফোর্স পাঠাতে পারে। যেভাবে তারা ইসরায়েলকে আক্রমণ করছে, সেভাবে আমেরিকাও ব্যস্ত রাখতে পারে। এছাড়াও মধ্যপ্রাচ্যের সৌদি আরব এবং মিশর দ্রুতই ইরানের ঘনিষ্ঠ হচ্ছে। মধ্যপ্রাচ্য এবং বিশ্ব রাজনীতিতে ইরান খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক। বছরের প্রতিটা দিনই দেশটির সাথে আমেরিকা এবং ইরানের যুদ্ধ যুদ্ধ ভাব চলে। এছাড়াও সিরিয়া, ইরাক এবং ইয়েমেনের আমেরিকা এবং তাদের মিত্র দেশের সাথে ইরানের প্রক্সি যুদ্ধ বা পরোক্ষ যুদ্ধ চলছে। বর্তমান যে পরিস্থিতি, যে কোনো সময় ফুল স্কেলে যুদ্ধে জড়াতে পারে ইরান, আমেরিকা, ইসরায়েল। অবশ্য এই ক্ষেত্রে ইরানের এই মিত্ররা অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। তো দর্শক, ইরানকে রক্ষায় তার মিত্রদেশ কতটা এগিয়ে আসবে বলে আপনি মনে করেন? আপনার মতামত কমেন্টে জানান। বিশ্ব রাজনীতিতে এবং সামরিক শক্তি নিয়ে আরও জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি লাইক করুন।